অনেকেই আছেন ইউটিউবের কপিরাইট ফ্রি মোবাইল দিয়ে গান কিভাবে ডাউনলোড করবেন তা জানেন না। তো আজকের ভিডিওটি সেটাই দেখিয়ে দেবো কিভাবে কপিরাইট ফ্রি গান ডাউনলোড করবেন। তো চিন্তা করবেন না। মোবাইল স্ক্রিনে চলে এসেছি, ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবেন, সার্চ বারে লিখবেন স্টুডিও ডট কম। আমরা চলে এসেছি, এই যে স্টুডিও, এখানে ক্লিক করবেন। চলে এসেছি আমরা ইউটিউবের লাইব্রেরিতে। জুম করবেন, সং, এই দেখুন সাউন্ডের এখানে লেখা আছে ইফেক্ট, এখানে ক্লিক করবেন, আমাদের সংগুলো চলে এসেছে। তো আপনার যেটা পছন্দ সেটা ডাউনলোড করতে পারেন। আমার হলো এই যে এইটা পছন্দ, তো এখানে আমি এটা শুনে নেব। আপনাদের এখন শোনাচ্ছি না, পরে শোনাবো। এদিকে দেখেন ডাউনলোডের অপশান আছে, এদিকে এদিকে চলে যাবেন, এখানে ডাউনলোডে ক্লিক করবেন। তো অলরেডি আমরা ডাউনলোড হতে শুরু করেছে, তো আমাদের ডাউনলোডটা হয়ে গেছে। তো এখন ওপেন করে আমরা দেখে নেবো। চলুন আপনাদের দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন আমাদের সং এখন চালু করব। এই যে।